আজকে আমি চলে এসেছি BELGHARIA-র বাসুদেবপুর পুজো মণ্ডপে। এই ঠিক মন্দিরের যে চত্বরটা দেখছেন, এটা কিন্তু আমি যখন ছোটোবেলায় বাবার সাথে এই মন্দিরে আসতাম তখন কিন্তু এটা পুরোপুরি ওপেন ছিল, এই বাইরের সাইডটা পুরো ওপেন ছিল, ভেতরের পোর্শনটা মাটির দালান টাইপের ছিল। এবং এখন এত বছর পর আমি যখন গেলাম দেখছি পুরোপুরি ডেভেলপ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আর এই বাঁশের যে খুঁটি বাঁধা রয়েছে, এখানে কিছুক্ষণ পর ঝাঁপ শুরু হবে আগুনে। এই হলো পুরো মন্দির চত্বর। আর ওই ভেতরে মন্দিরের একদম ভেতরে আমাদের বুড়ো শিব রয়েছে, সেখানে পুজো চলছে। সামনে এনারা ঝাঁপের আগে স্নান করে এসে একটা নাচ হয়, সেই নাচটা এরা করবে বলে তো তৈরি হচ্ছে। কিছুক্ষণ পরই ঝাঁপ শুরু হবে। ঝাঁপের আগে যে নাচটা হয়, সেই নাচটা যখন হয় আর ওই মন্দিরে পুজো চলতে থাকে, আমার দেখা একটা বিশেষ জিনিস বলতে গেলে, যখন আরতিটা ওখানে হয়, আরতি হতে হতে যতক্ষণ না বুড়ো শিবের মাথা থেকে যে ফুলটা বুড়ো শিবের মাথার ওপর দেওয়া হয়, সেই ফুলটা মাথা থেকে না পড়ে যাচ্ছে যতক্ষণ, ততক্ষণ কিন্তু এনারা নাচতে থাকবে। এবং সেটা কোনো টাইম বাউন্ডেশন নেই। এবং ঠিক সময় দেখা যায় যে এই ফুলটা মাথা থেকে অটোমেটিকলি পড়ে যায়। যদিও আমি এবছর সেটা আমি খেয়াল করিনি, তবে এটা আমি মনে আছে আমার, কারণ বাবা যখন আসতো, আমি যখন বাবার সাথে আসতাম, আমি ওই পাশেই বসে থাকতাম, ওই মন্দিরের ওপরে ঠাকুরমশাই যেখানে বসে রয়েছেন ঠিক তার পাশেই আমি বসে থাকতাম। আর এই জিনিসটা আমি পুরোপুরি সামনে থেকে দেখতাম। এবছর যদিও টাইমের জন্য পুরোপুরি দেখতে পারিনি আমি, তো এই জিনিসটা ঘটতো প্রতি বছর। এই যে নারকেলের শুকনো যে পাতা হয়, সেই পাতা এখানে অ্যারেঞ্জ করা হয়। আর এই যে বাঁশের খুঁটিটা দেখতে পাচ্ছেন, ঠিক তার নিচেই এটা জ্বালানো হবে। আর এনাদের হাতে যে কলার যে খোলগুলো রয়েছে, তার উপরে ঠাকুরের যে প্রসাদ হয়, ফুল হয়, সেগুলো থাকে। সেগুলো তারা সামনে যারা আসেন তাদের মধ্যে এটা পুরোপুরি ছড়িয়ে দেয় শিব ঠাকুরের নাম করে। আর তারপর একে একে ওপর থেকে সেই আগুনে ঝাঁপ দেয়। এটাই হলো এখানকার ঝাঁপ, যেটা আগুনে দেওয়া হয়।
সন্ন্যাসদের। তো এনারা এই জিনিসটাই এখন করবে। এবং এখানে আরও বয়স্ক লোকও যখন সন্ন্যাস নিয়েছে আমি দেখেছি ছোটোবেলায়, তো তারাও কিন্তু তাদের হাঁটু ব্যথা, পায়ে ব্যথা যা যা আছে কোনো রকম সমস্যা কিছু তাদের হয়নি পার্টিকুলার এইটুকুন টাইমে। এবং তারা ঠিক এইভাবেই উঠে সবার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ফল বাতাসা যা যা থাকে সেগুলো একে একে ছড়িয়ে তারপরে এরা আগুনে ঝাঁপ দেয় এবং ইনি সেটা দিচ্ছে, দেখতে পারবেন, দেখতে থাকুন। যেহেতু ভিডিও করছিলাম আমার হাতেও একটা আমি প্রসাদ বাতাসা চলে এসেছিলো, যেহেতু এক হাতে আমি এটা লুপতে হয়েছিল আমাকে, কিন্তু আমি পেয়েছিলাম। যেহেতু খুবই দুষ্কর ছিল পাওয়াটা, কারণ আমার এক হাতে ক্যামেরা রয়েছে, আমি ভিডিওটা করছিলাম সে সময়। এই যে এই বাতাসাটা আমি পেয়েছিলাম এক হাতে লুপে।
ভিতরে যাও, ভিতরে।